আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি প্রবাসীদের এনআইডি চালু এ মাসের শেষে। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি প্রবাসীদের জন্য সুসংবাদ। ইসি সূত্রে জানা গেছে, সৌদিতে এনআইডি সেবা চালু করতে নির্বাচন কমিশনার আনিসুর রহমান আগামী বিশ থেকে উনত্রিশে জুলাই দেশটির সফর করবেন। তার সঙ্গে থাকবেন সিস্টেম ম্যানেজার রফিকুল হক, এ একান্ত সচিব শাহ মোহাম্মদ কামরুল হুদা। তবে নির্বাচন কমিশনার নিজ খরচে স্ত্রী ও পুত্রকেও সঙ্গে নিয়ে যাবেন। অন্যান্য দেশের মতো এ দেশটিতেও অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সহায়তায় পুরো কার্যক্রমটি পরিচালিত হবে। ইসি কর্মকর্তারা জানান, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, ইতালি, কুয়েত, কাতার, সৌদি আরব ও মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের ভোটার হিসেবে নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে। এরই মধ্যে সংযুক্ত আরব আমিরাত, ইতালি, কুয়েত, কাতার ও যুক্তরাজ্যের স্মার্ট কার্ড বিতরণ উদ্বোধন হয়েছে। চলতি মাসের শেষের দিকে সৌদি আরবেও কার্যক্রমটি উদ্বোধন করা হবে। পরবর্তীতে পর্যায়ক্রমে Oman, Bahrain, Jordan, Singapore, Lebanon, Libya, Australia, মালদ্বীপ ও কানাডাতে এনআইডি কার্যক্রম হাতে নেওয়া হবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।